আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মেটে আলু। তো এই মেটে আলুটা আমি কেটে নিব। শীতকালীন সবজি এই মেটে আলুটা খেতে কিন্তু শীতকালে অনেক মজা লাগে। তো এটা আমাদের বাড়িতে হয়, কিন্তু এটা আমাদের বাড়ি না, এটা বাজার থেকে কিনে আনা হয়েছে। এটা আমি অনেক খেতে পছন্দ করি দেখে আমার বোন এটা কিনে আনছে বাজার থেকে। তো এটা আমি রান্না করব। এই সবজিটা শোল মাছ আর বড় যে টাকি মাছ আছে, এই টাকি মাছ রান্না করলে বেশি মজা লাগে। তো আজকে আমি রান্না করবো হচ্ছে বড় টাকি মাছ দিয়ে। তো এখানে আমি প্রথমে উপরে যে ছালটা আছে ওটা ফেলে দিয়ে সুন্দর করে কেটে নেব। তো এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি সবজিটা। এই শীতকালীন সবজিটা শীতকালে রান্না করে রাখলে সকালবেলা জমে থাকে, ওই জমে থাকা তরকারি ঠান্ডা তরকারি আর ঠান্ডা ভাত দিয়ে খেতে আরও বেশি মজা লাগে শীতের সময়। আমার কাছে এটা আরও বেশি মজা লাগে। তো এখানে আমি একটু বড় বড় পিস করে কেটে নেব, কেননা যখন রান্না করব তখন এটা একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখন গলে গলে যাবে। তো একটু বড় বড় সাইজ করে কেটে নেব। তো এখানে আমি সবগুলো এভাবে কেটে নেব বড় বড় সাইজ করে। এই সবজিটা শীতের সময় আমার খেতে বেশি ভালো লাগে। তো আমি সবগুলো এভাবে করে কেটে নেব। তো এখানে আমি সবগুলো সবজি কেটে নিয়েছি, মেটে আলুটা সবগুলো কেটে নিয়েছি। এটা আমরা মাইটে আলু বলি, আমাদের গ্রামের ভাষায় মাইটে আলু বলি। তো আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর একটু জিরা ভাজিয়ে বাদামি কালার করে নামিয়ে নেব। আমি ফোড়ানি দিয়ে রান্নাটা করব। আর এখানে অল্প কিছু পেঁয়াজ রসুন দিয়ে আর কাঁচা মরিচ, একটু লবণ হলুদ দিয়ে কষাই করে টাকি মাছটা নামিয়ে নিয়েছি। আর সেই কষাই করা সেই মশলার ভিতরে আমি যে আলুটা ছিল সেই আলুটা আমি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে আমি কষাই করার জন্য পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি তরকারিটাকে একটু নেড়ে আবার ঢেকে দেব। তো এখানে কষাইয়ের পানিটা শুকায় গিয়েছে, আমি এবার ঝোলের পানিটা দেব। আর এটা আলুর তরকারির জন্য একটু ঝোলের পানিটা একটু বেশি দিয়ে দেবো, কেননা ঝোলটা পরে টেনে যাবে, যখন তরকারিটা নামিয়ে নেব তখন এই আলুর তরকারিতে ঝোলটা কমে যাবে। তো এখানে আমি ঝোলের পানি দিয়ে দিছি। এরপর পানিতে যখন জাল উঠছে তখন আমি কষাই করা যে টাকি মাছগুলো ছিল সেই টাকি মাছগুলো দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ মরিচ বেটে, পেঁয়াজ আর রসুন ভাজি করে রাখছিলাম ওটা বেটে আমি ঝোলের উপর দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ জাল দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। একটু ঝোলের পানি বেশি রাখতে হয় এসব তরকারিতে, কেননা নামানোর পরে ঝোলটা অনেক টেনে যায়। তো আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু তরকারিটা অনেক মজার হয়েছিল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।